রঙ্গমঞ্চে। আর এই পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি দোলা রোজারিয়া। ঈদের সিনেমার রেশ না কাটতেই কলকাতার সিনেমা চ্যাম্প মুক্তির সম্ভাবনা তৈরি হয়েছে দেশের প্রেক্ষাগৃহে। সাফটা চুক্তির আওতায় এদেশে এসেছে টলিউডের ছবিটি, আর বাংলাদেশে মাস্তানি ছবিটি প্রদর্শিত হবে পশ্চিমবঙ্গে। চ্যাম্প মুক্তি পেলে ঈদের সিনেমার রাজনীতি পড়বে আর্থিক ক্ষতির মুখে, বলছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা।
ভারতবর্ষে বক্সিং প্রথম নিয়ে এসেছিলেন একজন বাঙালি।
টালিউডের অভিনেতা দেব অভিনীত চ্যাম্প ছবিটি কলকাতার প্রেক্ষাগৃহে মুক্তি পায় ২৩ জুন। সাফটা চুক্তির আওতায় ছবিটি এখন বাংলাদেশে। তিতাস কথাচিত্র আমদানি করেছে ছবিটি।
ম্যাচটায় আপনি আমার একমাত্র সাপোর্টার ছিলেন।
চলতি মাসে ছবিটি এদেশের প্রেক্ষাগৃহে মুক্তির প্রস্তুতি নিচ্ছে এদেশে ছবিটির প্রদর্শক জাজ মাল্টিমিডিয়া।
ডিস্ট্রিবিউশন বলছে ২১ তারিখ, এটা সম্ভব হবে না এখনো পর্যন্ত, যেহেতু পেপারস not clear, হয়তো ২৮ তারিখে এটা রিলিজ হইতে পারে।
চ্যাম্প ছবিটি মুক্তি পেলে আর্থিক দিক থেকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে রাজনীতি সিনেমার প্রযোজক, বলছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। তবুও প্রস্তুতি নেওয়া হচ্ছে চ্যাম্প ছবি মুক্তির।
এদের যে ধারাবাহিকতায় দুটি ছবি যৌথ প্রযোজনা আছে, সেই দুটি ছবি যে হলগুলো পেয়েছে, এই দুটি হল থেকে এই ছবি দুটি নেমে যাওয়ার পরে সেখানে রাজনীতি প্রবেশ করবে। এর মাঝে যদি এরকম একটি ছবি হুট করে আসে, চ্যাম্প নামে বা অন্য কোনো যে কোনো নামের ছবি হোক, তাহলে আমাদের ছবিগুলো ক্ষতিগ্রস্ত হতে বাধ্য।
শুধু রাজনীতির উপরে প্রেশার পড়বে কেন, বস্তুর উপরে প্রেশার পড়বে না, নবাবের উপরে প্রেশার পড়বে না? আর চ্যাম্পটা এমন একটা ছবি যেটা যদি আমরা রেখে দিই এটা পুরান হয়ে যাবে, সো এটাকেও তো একটা ছাড়তে হবে।
চ্যাম্প ছবির বিপরীতে কলকাতায় যাচ্ছে এদেশের ছবি মাস্তানি। যে সিনেমা নিয়ে দেশেই হয়েছে বিরূপ আলোচনা, সমালোচিত হয়েছে অদক্ষ নির্মাণশৈলী ও অশ্লীলতার দোষে।
আমরা চাইব যে এখান থেকে একটা উন্নত নির্মাণ শৈলীর একটি ছবি যাতে বিদেশের দর্শকরা দেখে, সেটি যদি 10 জন দর্শকও দেখে, সেই জন্য একটা উন্নত মানের ছবি দেখে, তাহলে আমাদের ছবি সম্পর্কে তাদের পজিটিভ ধারণা তৈরি হবে, নেগেটিভ না।
বস্তু ও নবাব বিতর্কের পর চ্যাম্প ছবিটি প্রদর্শন নিয়েও চলছে পক্ষ বিপক্ষের লড়াই। নীতি নির্ধারকদের কাছেও কি আছে এর সুষ্ঠু সমাধান? এখনও বাংলাদেশে সেন্সর ছাড়পত্র পায়নি Champ. Yasif Akbar, Independent News, Dhaka.